এই গরমের মধ্যে ফ্রেন্ড বা ফ্যামিলি নিয়ে একটু যদি ঘোরাঘুরি করার চান্স থাকে, তাহলে সবার পছন্দের লিস্টেই থাকবে প্রথমে সুইমিং পুল। ঢাকার ভেতরে আমি কম বেশি অনেক সুইমিং পুলে ঘোরাঘুরি করছি, আর সব সুইমিং পুলে মোটামুটি একটা টাইম নির্ধারণ করা থাকে। কিন্তু আজকে যেই সুইমিং পুলে গেলাম সেখানে দেখলাম 300 টাকায় তারা আনলিমিটেড সুইমিং পুলের একটা সুযোগ করে দিয়েছে, যেখানে কোনো টাইম লিমিটেশন থাকবে না। আর কি লাগে ভাই, ব্যাগের মধ্যে খেতা বালিশ নিয়েই চইলা গেলাম সেখানে। সারাদিন গোসল করমু, আবার উঠে একটু ঘুমামু, রেস্ট নিমু, আবার যায় গোসল করমু। <laughs> আর সব থেকে ভালো জিনিসটা হচ্ছে তাদের নিজস্ব পার্কিংয়ের ব্যবস্থা আছে। সো যারা দূর থেকে বাইক বা গাড়ি নিয়ে আসবেন তাদের কিন্তু কোনো টেনশন করতে হবে না। আজকে সুইমিং পুলে আসলাম, আর আজকের আকাশের ওয়েদারটা দেখেন কত সুন্দর, একদম মেঘাচ্ছন্ন। গরমে আর ভালোই লাগতেছে না, তাই তাড়াতাড়ি টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে নিলাম। আর মনে মনে বলতেছিলাম যে টিকিটটা তো দিছেন ভালো কথা, আজকে রাত 12টার আগে আর বের হচ্ছি না। গেট দিয়ে ঢুকতেই তাদের লকারের ব্যবস্থা চোখে পড়বে, সেখানে একটা লকার নিয়ে ব্যাগ রাখলাম। আর এদিক দিয়ে পেছনে তাকিয়ে দেখি আমার বন্ধু তো এখনই রেডি হওয়া শুরু করে দিছে। আমার আবার লজ্জায় বলতেছে, ধাক্কা দিস না, ভিডিও করিস না, মেশিনে প্যান্টের চেইন আটকা গেছে। আর এদিকে খুব সুন্দর লকারের পাশেই তাদের স্মোকিং জোন আছে, যারা স্মোক করেন তাদের জন্য জিনিসটা খুবই ভালো। আর আজকে কিন্তু মানুষ কম, সো আমার জন্য বেশ ভালোই হইল। ভেতরে ঢুকে তাদের ডেকোরেশনটা দেখে বুঝতেই পারলাম এখানে যারা ফ্যামিলি নিয়ে আসবে, যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য কিন্তু ব্যাপারটা খুব ভালো। খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা, যা বাচ্চাদের জন্য আসলে আকর্ষণীয়। বিকেলের টাইমে গিয়েছিলাম তো, তাই এখন সূর্য আস্তে আস্তে করে ডুবে যাচ্ছে, তাই ভাবলাম এত তাড়াতাড়ি না নেমে আগে পাটা চুবিয়ে একটু এনজয় করি। কিন্তু পানিতে পা দেওয়ার পর বুঝতে পারলাম পানি যেই ঠান্ডা, এর থেকে ভালো উপর থেকে বসে বসে খালি পাটাই চুবিয়ে রাখি। আমার তো এখন আর নামতে ইচ্ছে করতেছে না। ওদিক দিয়ে আমার ফ্রেন্ডরা অলরেডি পানিতে নেমে এখন আমার দিকে আসতেছে আমারে ধাক্কা দিয়ে পানিতে ফালানোর জন্য। আমি যখন এটা বুঝতে পারলাম আমি তো উঠে দৌড়। অনেক চেষ্টা করার পরও যখন আমাকে পানিতে ফালাইতে পারে নাই, তখন ওদিক দিয়ে আমার আরেক ফ্রেন্ড ঠান্ডা পানিতে ভুলবশত নেমে পড়ছিল। পরে যখন বুঝতে পারলো অনেক ঠান্ডা, সে আস্তে করে উঠে একটা চিপার মধ্যে শুয়েছিল। আর এদিক দিয়ে আমার ওই ফ্রেন্ডগুলা গিয়ে তারে ধাক্কা দিয়ে পানিতে নামাইয়াই ছাড়বে, কিন্তু কে কারে ফালাইতেছে বুঝলাম না। জীবনে তো অনেক জলপরি দেখছেন, আজকে আপনাদের জল পাঠা দেখাবো। দেখেন পানির নিচ থেকে কিভাবে জল পাঠা উঠলো।
And his name is John C.
জল পাঠা দেখা আর লোভ সামলাইতে পারি নাই, তারে জনসিনা মাইট দিয়া দিলাম। কিন্তু এখানেই শেষ ছিল না। গরিবের স্পাইডারম্যান।
বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই।
অন্যান্য সুইমিং পুলে গেলে কিছুক্ষণ গোসল করতে না করতে দেখা যায় টাইম ওভার হয়ে যায়, আর এখানে ছিল আনলিমিটেড সুইমিং পুলের ব্যবস্থা, যার কারণে মাথার মধ্যে টাইমের কোনো প্যারাই নেই। আমরা বন্ধুরা যে যার মতো এনজয় করতেছিলাম, আর যেগুলা সাঁতার কম জানে ওগুলারে পানির মাঝে নিয়ে WWE মাইট দিতেছিলাম।
And his name is John C.
একটা টাইমে তো আমি সেখানে বাচ্চামি শুরু করে দিছিলাম। ছোটবেলায় এমন অনেক খেলতাম, নিচ থেকে গুলি করতো আর পানিতে পড়ে যেতাম। আর এরকম মজা করতে করতে কোন সময় যে দুপুর থেকে প্রায় সন্ধ্যার টাইম হয়ে গেছে বুঝতেই পারি নাই। আর দেখেন তাদের পানি এত ক্লিন, চশমা পড়ে গেছে, নিচে চশমা দেখা যাচ্ছে। আর প্রায় 2 থেকে 2.5 ঘন্টা গোসল করার পর আমাদের সবার মোটামুটি খিদে লেগে গেছিল। আর তাদের সুইমিং পুলের ভেতরেই কিন্তু ফুড কোর্টের একটা ব্যবস্থা আছে, তাই আমরা চিন্তা করলাম এখন হালকা পাতলা কিছু খাওয়া যাক। খাওয়ার পর দেন আমরা আবার সুইমিং পুলে নামবো, ফুটবল খেলবো। মানে আজকে রাত 12টার আগে বের হওয়া যাবেই না, আমরা এখানেই রাত কাটিয়ে দিব ভাবতেছি। আর সেখানে খাবার অর্ডার দিয়ে আমি আমার বন্ধুদের বলতেছিলাম যে দাঁড়া আরেকবার এনার্জি বাড়ায় নেই, তারপর আবার নামবো। আর এদিক দিয়ে তাদের খাবারের মেনুতে কিন্তু অনেক আইটেম ছিল, কিন্তু আমি 100 টাকার এই রাইস বলটা নেই। তাদের মেনুর মধ্যে সবথেকে কম দামি খাবার মনে হয় এটাই ছিল, কেউ আবার নজর দিয়েন না। হালকা পাতলা খাবার খেয়ে সন্ধ্যার পরপর আবার নেমে পড়লাম একটু ফুটবল খেলার জন্য। আর সেখান থেকে আমরা কিন্তু এই 100 টাকা দিয়ে এই বলটা কিনি, কারণ আমরা বাসা থেকে কেউই বল নিয়ে যাই নাই। ছোটবেলায় অনেক খেলতাম এই বলচোর খেলাটা, আজকে আবার খেললাম, বেশ ভালোই লাগলো। যার পায়ে লেগে বলটা পানিতে পড়বে তার পানিতে নেমে আবার বল আনতে হবে, আর সে আবার চোর। এখানে আমার যে বন্ধু চোর ছিল সে বল ধরতে গিয়ে তার পায়ে লেগে পানিতে আবার বলটা পড়ে যায়, এর মানে তাকে আবার পানিতে নেমে বলটা আনতে হবে। বন্ধু আমার বলতেছিল না এই ঠান্ডা পানিতে আমি আর নামমুই না। আহা, বেচারা পানিতে নেমে বলটাও আনলো আর চোরও আবার হলো। সুইমিং পুলের ঠিক উপর দিক দিয়ে দেখলাম যে চাঁদ মামাকে দেখা যাচ্ছে, মানে মাথার উপরেই চাঁদ আর নিচে সুইমিং পুলে গোসল করতেছি। এখন আবার খেয়াল করে দেখলাম পুরা সুইমিং পুলে শুধু আমরাই রইছি, আর কেউ নাই। আমরা ফুটবল খেলতে খেলতে খেয়াল করি নাই যে আশেপাশে সবাই চলে গেছে। আশেপাশের কেউ না থাকাতে যখন নিজেরাই ছিলাম তখন আরও বেশ ভালো লাগতেছিল, মনে হচ্ছিল নিজের 5 স্টার প্রাইভেট সুইমিং পুল। তাদের প্রপার লোকেশন হচ্ছে খিলক্ষেত বৌরা হান্নান্স পার্ক। গুগল ম্যাপে বা ফেসবুক পেজে সার্চ দিলেই তাদের লোকেশনটা পেয়ে যাবেন। আর যারা ফ্রেন্ড বা ফ্যামিলি নিয়ে কোনো সুইমিং পুলে যেতে যাচ্ছেন তাদের জন্য হতে পারে হান্নান্স পার্ক আনলিমিটেড সময়ের এই সুইমিং পুলটা বেস্ট চয়েস। আপনারা ফ্রেন্ড বা ফ্যামিলি নিয়ে প্ল্যানিং করতে থাকেন কবে আসবেন এই সুইমিং পুলে। আর ওদিক দিয়ে আমি আর আমার এই ফ্রেন্ড ওই ফ্রেন্ডটারে ধরে পানিতে একটু চুবানি দিয়ে আসি, ব্যাটা খুব জ্বালাইতাছে।